নমস্কার দর্শক বন্ধু, হোম রেমেডি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, গাছপালা এই প্রাণীজগৎ অথবা মানব জীবনের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত। আর এটা আমরা সকলেই জানি যে গাছপালা যদি না থাকতো বন্ধু, তাহলে এই প্রাণীজগতের অস্তিত্ব এই পৃথিবীতে থাকতো না। গাছপালা একটি গাছ হাজার প্রাণ। গাছপালা আমাদের যেভাবে অক্সিজেন প্রদান করে, সেই সাথে গাছপালা আমাদের শুধু অক্সিজেন প্রদান থেকে শুরু করে, দেখুন এমন কিছু গাছপালা আছে যে গাছপালা আয়ুর্বেদ শাস্ত্রে, জ্যোতিষশাস্ত্রে, বহু বৈদিক পুরাণক যুগ থেকে যে গাছপালার মধ্যে এমনও কিছু মারণ রোগের ঔষধ ব্যবহার হিসেবে আমরা ব্যবহার করে থাকি। হ্যাঁ বন্ধু, আর এমনও কিছু গাছপালা আছে যে গাছপালার যদি আপনি কাউকে, কোনো প্রাণীকে আপনি খাইয়ে দিন বা অথবা কোনো মানুষকে যদি আপনি সেই গাছপালার শিকড় আপনি দিয়ে দেন, তাহলে দেখবেন যে সে সঙ্গে সঙ্গে সে মৃত্যুবরণ করেছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে একটি গাছ প্রাণ দিতে পারে বা প্রাণ নিতেও পারে। ঠিক এই ধরনের কিছু এমনই গাছপালা আছে যেটা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন অর্জুনকে, যে বাস্তুশাস্ত্র সম্বন্ধে বহু কিছু জ্ঞান দিয়ে গেছেন, যে জ্ঞানগুলো বা সেইগুলো মানব জাতির জন্য খুবই কল্যাণকর। তো হ্যাঁ বন্ধু, এমনই কিছু গাছপালা যে গাছপালার মধ্যে স্বয়ং দেবী দেবতারা সেই গাছপালার মধ্যে ভর করে। ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলে গেছেন যে এমনই কিছু গাছপালা আছে যে গাছপালাকে যদি সে সঠিকভাবে একটি মানুষ তাকে সেবা যত্ন করে বা তার আরাধনা করে বা তাকে যদি পুজো পাঠ করে থাকে, তাহলে সে স্বয়ং ভগবানকে সে পুজো পাঠ করে থাকবেন। তো বন্ধুরা, সেই সব গাছপালা যে গাছপালা আমরা দেখুন প্রতিনিয়ত আমরা যেরকম বট সাবিত্রীর পুজো করে থাকি, অথবা বন্ধুরা দেখুন আমরা যেরকম অসুস্থ গাছকে পুজো করে থাকি, প্রত্যেক বাড়ির মা বোনেরা অসুস্থ গাছের পুজো করে থাকেন। এছাড়া তার থেকে সবথেকে বড় কথা হলো তুলসী গাছ। দেখুন তুলসী তো একটি গাছ, তো তুলসী যদি গাছ হয় তাহলে আমরা পুজো কেন করব? তাহলে আপনারা বুঝতেই পারছেন তুলসী গাছের মাহাত্ম্য, কারণ সেই তুলসী গাছের স্বয়ং মা লক্ষ্মী এবং স্বয়ং বিষ্ণু ভর করে থাকেন। তাহলে দেখুন আমাদের হিন্দু শাস্ত্রের প্রত্যেক বাড়ির মা বোনেরা সেই তুলসী গাছে তুলসী মাতার আরাধনা করে থাকে এবং প্রতিনিয়ত সকাল সন্ধ্যা সেই তুলসী গাছে জল নিবেদন থেকে শুরু করে সন্ধ্যা আরতি থেকে শুরু করে তুলসী মায়ের সেবা করে থাকে। আর হ্যাঁ বন্ধু, এই তুলসী মায়ের সেবা করা মানে আপনারা বুঝতে পারছেন যে যেখানে নয় স্বয়ং সেখানে লক্ষ্মী, সখী যেখানে সেখানে নারায়ণ। আর হ্যাঁ বন্ধু, একটা বিষয় হচ্ছে যে দেখুন এমনই কিছু দিব্য শক্তি প্রদান করে গেছেন ভগবান শ্রীকৃষ্ণ, যে গাছপালার মধ্যে আমরা যদি সঠিকভাবে সেই গাছপালা আমরা বাড়ির মধ্যে রাখি, তাহলে আমরা সেই বাড়ি থেকে যদি কোনো ধরনের নেগেটিভ বা খারাপ প্রভাব আপনার বাড়ির মধ্যে প্রবেশ থাকে, দেখুন মানুষের খারাপ শক্তি বা মানুষের মধ্যে যে এমন কিছু গুণ আছে বা শক্তি আছে যেগুলো আপনার মধ্যে যদি পড়ে বা আপনার উপরে যদি কুনজর পড়ে, তাহলে দেখবেন সেই বাস্তুতে বাস্তুদোষ হয়। বাস্তুশাস্ত্র বলছে যে আপনার যদি আয় উন্নতির উপায় থেকে শুরু করে আপনার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে আপনি যদি সঠিক পরিশ্রম করে যাচ্ছেন, সঠিক পরিশ্রমের ফল পাচ্ছেন না, তাহলে সেগুলো বাস্তুশাস্ত্র বলছে বা ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন যে এগুলো হচ্ছে বাস্তু সংক্রান্ত দোষ। তাহলে বন্ধুরা, এই বাস্তু সংক্রান্ত দোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা মানুষ যেমন বহু ধরনের বিভিন্ন ধরনের বিভিন্ন উপায় আমরা করে থাকি। হয়তো কেউ বা বিভিন্ন জ্যোতিষের কাছে যায়, অথবা কেউ বিভিন্ন ধরনের জ্যোতিষ পরামর্শ নিয়ে থাকেন, অথবা কেউ বিভিন্ন ধরনের দামি দামি গ্রহরত্ন ব্যবহার করে থাকেন। তো হ্যাঁ বন্ধুরা, বাস্তুশাস্ত্র বলছে বা ভগবান শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্র সম্বন্ধে বহু কিছু জ্ঞান দিয়ে গেছেন অর্জুনকে। যখন ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের ময়দানে স্বয়ং অর্জুনকে এসব জ্ঞান দিয়েছেন, তখন অনেক কিছু জ্ঞান প্রদান করে গেছেন যেগুলো মানবজাতির জন্য খুবই কল্যাণকর। আর সেগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলি বা সঠিকভাবে সেগুলো যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে বন্ধু আপনার আমার জীবনে এই ধরনের বাস্তু সংক্রান্ত থেকে আমরা অতি সহজেই মুক্তি পেতে পারি। তো কিন্তু বন্ধুরা, এমন কিছু জিনিস হয় যেগুলো আমরা জানি অথচ না জানা সত্ত্বেও কেউ হয়তো বা জেনে থাকি, আবার কেউ হয়তো জানে না। যারা জানে তারা হয়তো বাড়িতে সেসব গাছপালা আমরা লাগিয়ে থাকি বা সেই সব গাছপালার আমরা সঠিক পরিচর্যা করে থাকি। কিন্তু আপনি কি জানেন যে আপনি সঠিক পরিচর্যা যেগুলো করছেন সেটি সঠিকভাবে পরিচর্যা করছেন না করছেন না? তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি একটি গাছ যদি আপনার বাড়ির মধ্যে থাকতে আপনি যদি সঠিকভাবে সঠিক জায়গায় যদি প্রতিস্থাপন করতে পারেন, তাহলে সেই থেকে আপনি সমস্ত ধরনের বাস্তুদোষ থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। হ্যাঁ বন্ধু, এমনই কিছু গাছপালা আছে যে গাছপালার মধ্যে সত্যি সত্যি ভগবান শ্রীকৃষ্ণ যে দিব্য শক্তি প্রদান করে গেছেন বা অলৌকিক শক্তি প্রদান করে গেছেন, সেই সব গাছপালা যদি যে আপনি আপনার বাড়ির মধ্যে রাখতে পারেন বা সঠিকভাবে সঠিক সময়ে সঠিক দিশাতে সঠিকভাবে যদি আপনি রাখতে পারেন, তাহলে দেখবেন যে আপনার মানব জীবনে চলার পথে যেসব বাধা বিপত্তিগুলো হয়ে থাকে সেগুলো থেকে আপনি অতি সহজেই মুক্তি পেয়ে যেতে পারেন। কিন্তু আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমরা শুনে থাকি, কিন্তু আমরা শুনে থাকি আমরা অনেকেই আবার কি হয় না বন্ধু, দেখুন আপনারা বাড়িতে সকলেই ফুল গাছ লাগিয়ে থাকেন, কিন্তু ফুল গাছ অনেকেই কীভাবে লাগিয়ে থাকে এটা জানেন? অনেকেই হয়তো ফুল গাছ লাগিয়ে থাকেন, কিন্তু ফুল গাছ লাগানোর একটা উদ্দেশ্য অনেকেই জানে না। ফুল গাছ অনেকেই আবার বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য লাগিয়ে থাকেন। হ্যাঁ বন্ধু, এটা ঠিক যে বাড়ির ফুল গাছ, বাড়িতে ফুল গাছ থাকলে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি ঠিক হয়, এটা ঠিক। কিন্তু সেই সাথে আপনি কি জানেন যে সেই ফুল গাছটি আপনি বাড়ির কোন দিকে বা কোন দিশাতে কোন জায়গাতে রাখলে আপনার বাড়ির মধ্যে যদি কোনো বাস্তু সংক্রান্ত দোষ থাকে সেটা থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। সেগুলো কিন্তু হয়তো আপনার আমার জানা নেই। তো বন্ধুরা, আজকের এই যে ভিডিওটি একটি সত্যি খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার আপনাদের সকলকে জানাই অনুরোধ। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি এখন আপনারা নতুন হয়ে থাকেন, দয়া করে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আমি প্রতিনিয়ত এই ভিডিওতে দিয়ে থাকি। আর পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন আর কমেন্ট সেকশনে জয় মহারাজ শনিদেব লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আজকে যে গাছের কথা বলছি সেটি হচ্ছে শনি গাছ বা লজ্জাবতী গাছ। আপনারা লজ্জাবতী গাছ সকলেই চিনেন বা লজ্জাবতী গাছ চিনেন বা দেখেছেন। দেখবেন সেই গাছ লজ্জাবতী মানে বুঝতে পারছেন, সেই গাছের মধ্যে স্পর্শ করলে যেরকম গাছ স্পর্শ করলে কি হয় না, দেখবেন যে গাছ সেই লজ্জাতে সে কুকড়ে যায়, নিজের লজ্জা পেয়ে কুকড়ে যায়। ঠিক বন্ধু, ঠিকই আপনারা চিনেন গাছ, কিন্তু জানেন না এই লজ্জাবতী গাছের মধ্যে এক দিব্য অলৌকিক শক্তি, যে অলৌকিক শক্তি হয়তো আপনারা জানেন না। আজকে আমি সেই দিব্য অলৌকিক শক্তি আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি এড়িয়ে যাবেন না। হ্যাঁ বন্ধু, একটি লজ্জাবতী গাছ যদি আপনার বাড়ির মধ্যে থাকে তাহলে আপনি যতই কঠিন সমস্যার মধ্যে থাকুন না কেন সেই থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যেতে পারেন। বন্ধু, এই গাছের সাথে বড় বড় ঠাকুর মহারাজ শনিদেবের সম্পর্কযুক্ত। হ্যাঁ বন্ধু, এই গাছ শনিদেবের খুব প্রিয় গাছ। আর এই গাছ যদি আপনি বাড়িতে রাখেন তাহলে শনিদেব মহারাজ সন্তুষ্ট হয়ে আপনার উপর শনিদেবের আশীর্বাদ থাকে। আর হ্যাঁ বন্ধু, শনিদেব যদি আপনার উপর তুষ্ট হয়ে যায় না তাহলে শনিদেব শনির সাড়ে সাথেই, আমরা সকলেই শুনেছি বা জানি যে শনির সাড়ে সাথেই দশা চললে সেই মানুষ নাজেহাল হয়ে যায়, বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে সে বিভিন্নভাবে সে নাজেহাল হয়ে থাকে। তো আমি বলবো যে হ্যাঁ বন্ধু, যদি শনির সাড়ে সাতি দশা থাকুক বা না থাকুক, সঠিকভাবে সঠিক জায়গায় সঠিকভাবে যদি আপনি একটি লজ্জাবতী গাছ যদি বাড়িতে প্রতিস্থাপন করতে পারেন তাহলে বন্ধুরা বলবো যে আপনার জীবনে যে ধরনের সমস্যা থাকে এগুলো থেকে আপনি কয়েকদিনের মধ্যে মুক্তি পেয়ে যেতে পারেন। তো হ্যাঁ বন্ধু, এই গাছটি আপনি শনিবার দিন যদি কোথাও পেয়ে থাকেন, সে শনিবার দিন আপনি শুদ্ধভাবে এনে বাড়ির ডান পাশে, বাড়ির সদর দরজার ডান পাশে এটিকে আপনি প্রতিস্থাপন করতে পারেন। দেখবেন বন্ধু যে প্রতিস্থাপন করার পর, হ্যাঁ বন্ধু, তবে একটা কথা বলবো, গাছ লাগানোর পর গাছকে পরিচর্যা অবশ্যই ভালোভাবে পরিচর্যা করতে হবে। আর এই গাছকে আমরা যেরকম তুলসী মাতাকে আরাধনা করে থাকি বা তুলসী মাতার পুজো সেবা করে থাকি, ঠিক সেইভাবে এই শনিদেব মহারাজকে বা শনি গাছকে বা লজ্জাবতী গাছকে আপনাকে ঠিক সেইভাবে সেবা যত্ন করতে হবে। আর প্রতি শনিবার আপনাকে সেই লজ্জাবতীর ফুল দিয়ে আপনি যদি শনি মহারাজের উদ্দেশ্যে যদি আপনি পুজো দিয়ে থাকেন তাহলে দেখবেন বন্ধু আপনার জীবনে সত্যি সত্যি একটা দারুণ সুখবর বা ভালো সংবাদ আসবে। আর এই গাছ যদি আপনি বাড়ির ডান পাশে লাগিয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। আর হ্যাঁ বন্ধু, প্রতিনিয়ত বলো, প্রতি শনিবার আপনি পুজোর মাধ্যমে যেভাবে আপনি পুজো অর্চনা করেন, বাড়ির মধ্যে আপনি আপনার আরাধ্য দেবতাকে যেভাবে পুজো করেন সেইভাবে যদি এই গাছের পুজো করে থাকেন, ধূপ দ্বীপ জ্বালিয়ে দেন বা অথবা যে শনি মহারাজের বা সেই গাছের মধ্যে যে আপনি জল প্রদান করেন, তাহলে দেখবেন যে শনি মহারাজ আপনার উপর সন্তুষ্ট হয়ে শনির প্রকোপ থেকে আপনি কেটে যেতে পারেন বা আপনার শনির প্রকোপ কেটে যাবে এবং আপনার ভালো একটা সুখবর আসবে এবং ভালো দিন আসবে। তো বন্ধুরা, আমরা সকলেই জানি যে লজ্জাবতী গাছ একটা আগাছা ভেবে অনেকে হয়তো ভেবে নেয় যে এটা আগাছা, কিন্তু আপনারা দেখবেন এই গাছ এখানে সেখানে হয়ে থাকে। কিন্তু আপনি যদি এই গাছকে শুদ্ধ এবং পরিশুদ্ধ জায়গা থেকে যদি আপনি তুলে নিয়ে এসে শনিবার দিন যদি আপনি বাড়ির ডান পাশে বা বাড়ির সদর দরজার ডান পাশে লাগিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার জীবনে যত ধরনের সমস্যা থাকে, যে সমস্যাগুলো আপনি হয়তো বুঝতে পারছেন যে আমি কী সমস্যা বলতে চাইছি। মানব জীবনে বহু ধরনের সমস্যা থাকে, সেই সকল সমস্যা থেকে আপনি যে ধরনের যতই কঠিন সমস্যা হোক সেই থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এটা বাস্তব সত্য। আর হ্যাঁ বন্ধু, আমি কোনো মিথ্যা জিনিস আপনাদের সামনে আমি শেয়ার করি না, কারণ এগুলো বনস্পতি বা আয়ুর্বেদ শাস্ত্রে বা বিভিন্ন জ্যোতিষশাস্ত্রে বা বিভিন্ন গ্রন্থে আপনি এই লজ্জাবতী গাছ সম্বন্ধে বিভিন্ন উপায় বা টোটকা আপনি দেখে থাকবেন। কিন্তু আমি যে উপায়টি বললাম এটি খুব সহজ সরল উপায়। দেখুন, এর জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না, কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে না। আপনি সঠিকভাবে এই উপায় যদি করতে পারেন তো মহাদেব শনি মহারাজের কৃপা আপনার উপর অবশ্যই থাকবে। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এই শেয়ার যদি আপনার কোনো বন্ধুর উপকারে অবশ্যই লাগবে। আর ভিডিও কমেন্টে অবশ্যই জয় শনিদেব মহারাজ লিখতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। এবং এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য আমার চ্যানেলকে প্রতিনিয়ত অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।